আসলে হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে কয়েকটা সুন্দর দৃশ্য দেখাবো, যে দৃশ্যটা আপনারা দেখলেই অনেক ভালো লাগবে। আসলে ভালো লাগার ভিতরে কয়েকটা দৃশ্য আছে, এর ভিতরে আপনাদেরকে যদি এখানকার একটা মসজিদের একটা দৃশ্য দেখাই, খুবই ভালো লাগবে আপনাদেরকে। মসজিদের দৃশ্যটা দেখাই। এই হচ্ছে সেই মসজিদের দৃশ্য। আসলে অনেক সুন্দর একটা মসজিদ, আসলে অনেক সুন্দর মসজিদ। মসজিদটা দেখতে অনেক ভালো লাগছে। এখানে আমরা কয়েকটা ফটোশুট করতে পারি, সজীব আসলে ফটোশুট করি এখানে। আসলে এখানকার ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনে আমার একটা এখানে একটা বিল্ডিং আছে, এটা অনেক সুন্দর ভিউ। আসলে এখানকার অনেক সুন্দর বাতাস হচ্ছে কিন্তু। আসলে কাতারে যেরকম গরম আছে ঠিক সেরকমই বাতাসও আছে কিন্তু। আপনারা আরেকটা জিনিস একটু পরে আপনাদেরকে দেখাবো, সেটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটা আর বড় না করে ছোটতে আমরা যাতে ভিডিওটা সবকিছু আপনাদেরকে দেখাতে পারি সেজন্য আমরা রওনা দিই। সজীব আসো। আর অবশ্য রাস্তা ক্রস করতে হলে এখানে অনেক নিয়ম আছে, এই যে বাটনটা প্রেস করতে হবে, দেন ওয়েট করতে হবে সিগন্যালের জন্য, তাহলে হচ্ছে করতে।
চলো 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 চলো।
আসলে আমরা রাস্তার ওয়াকওয়ে দিয়ে হাঁটছি, তবু অনেক সুন্দর। এবং আপনাদেরকে যদি বাইরের একটা দৃশ্য দেখাই, আপনাদেরকে দৃশ্যটা অবাক করবে নিশ্চয়ই। এই যে এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদেরকে ওই রাস্তাটা ক্রস করতে হলে আমাদের মাটির নিচ দিয়ে যেতে হবে। অ্যান্ড গাইজ, ফাইনালি আপনাদেরকে সেই ভিউটা দেখানোর জন্য আমরা চলে আসলাম। And this is the view. অনেক সুন্দর একটা প্লেস। আর এদিকটা আপনারা দেখলে একদম অসম্ভব অসম্ভব একটা বাতাস আসছে। সো ভিউয়ার্স, আপনাদের সেই মাহেন্দ্রক্ষণ <laughs> অনেক সুন্দর না? আচ্ছা, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তাহলে অনেক সুন্দর আপনারা উপভোগ করতে পারবেন। এই যে অনেক বাতাস হচ্ছে কিন্তু। কি সজীব?
আর বাসা দিতে আর মন বলে না, ঠিক আছে, কি যে আছে সেই ভিউ।
সেই ভিউ।